আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম তোমাদের সাথে নন্দ উৎসবের ভিডিওটা। আর নন্দ উৎসবের ভিডিওটার জন্য তোমরা অনেকেই এক্সাইটেড ছিলে। আমি ফেসবুকে তোমাদের কমেন্ট পেয়েছি, ডিএম পেয়েছি। তো যাই হোক, আজকে ফাইনালি নিয়ে চলে এলাম নন্দ উৎসবের ভিডিওটা। আর নন্দ উৎসবে অনেক কিছুই আয়োজন করেছিলাম, তো তোমাদের সাথে যতটা পারবো ততটাই আমি কিন্তু পুরোটা তোমাদের সাথে ছোট্টর মধ্যে হলেও আমি শেয়ার করব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি শুধু বন্ধুরা, যে জন্মাষ্টমীর মহা অভিষেকের পর্ব এবং জন্মাষ্টমীর রাতের সাতশৃঙ্গার দর্শনের পর্বটা নিয়ে আমি দুটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি আগেই আপলোড করে রেখেছি। জন্মাষ্টমীর অভিষেকের একটা ভিডিও এবং জন্মাষ্টমীর রাতের সাতশৃঙ্গার ভোগ দর্শন সবকিছু নিয়ে আরেকটি ভিডিও। এই দুটো ভিডিও কিন্তু আমার চ্যানেলে আগে থেকেই পোস্ট করা আছে। তো তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশনে এবং এই ভিডিওটার আই বাটনে লিংক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই কিন্তু একবার দেখে নিও। তো চলো আজকে আর বেশি কথা না বলে আজকের ভিডিওতে যাওয়া যাক মূল টপিকে। আজকে ছিল নন্দোৎসব। আজকে আমি একটু দেরি করে উঠেছি, তার কারণ পুরো কালকে এত মানে পুজোর কাজ করেছি না, এত কিছু করেছি, সব ঠাকুর এ ঘর থেকে ও ঘর নিয়ে গেছি, আবার স্নান করে জামা ছাড়িয়ে আবার জামা পরিয়ে পরিষ্কার করে সবকিছু করে মানে আর যেন পারি না। তো যাই হোক, একদম গা হাত পা ব্যথা হয়ে গেছে। রাতে মানে পেন ক্লিয়ার নিয়ে শুতে হয়েছে, এত গা হাত পা ব্যথা করছে, পা গুলো তো পুরো চাবাচ্ছিল, আর তার সাথে সাথে মাথাও প্রচন্ড ধরেছিল। যাই হোক, তো সবকিছু করে একটু দেরি করেই উঠেছি। আর আজকে দিদি তাড়াতাড়ি উঠে গেছিলো, দিদি উঠে সবকিছু রান্না বান্না শুরু করে দিয়েছে। তো আজকে গোপালকে মানে গোপাল, রাধাকৃষ্ণ সবাইকে আজকে সকল ভগবানকে আজকে অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, আজকে ভগবানকে ছাপ্পান্ন ভোগ নিবেদন করতে পেরেছি এত বছর পর। মানে আমি তো জন্মাষ্টমী করছি তিন চার বছর হয়ে গেল এটা নিয়ে, তো এই তিন চার বছরে এই প্রথমবার আমি গোপালদের মানে সব ভগবানদের রাধাকৃষ্ণ সবাইকে নিয়ে আমি এবার ছাপ্পান্ন ভোগ নন্দোৎসবে আয়োজন করেছি। মানে দিদি রান্না বান্না সব করে রেখেছে, করে দিয়েছে। যাই হোক, দিদি অনেক সকাল সকাল উঠেই রান্না বান্না শুরু করেছে। যাই হোক, সব কিছু করেছে, অনেক প্যাকেট ফুডও আছে, ফল আছে, মিষ্টি আছে, কেক আছে, চকলেট আছে, প্যাকেট ফুড আছে, মাজা আছে, সবকিছু মিষ্টি টিষ্টি সব নিয়ে ছাপ্পান্ন ভোগে প্রায় ষাট বাষট্টি ভোগ হয়ে গেছিল, মানে ছাপ্পান্নর বেশি, মানে ছাপ্পান্নর ঊর্ধ্বে উঠেছিল। তো এটা অনেক দিনের স্বপ্ন ছিল, যাই হোক, তো সেই স্বপ্নটা এই নন্দোৎসবে এবার দু হাজার পঁচিশ সালে আমার পূরণ হয়েছে। তো যাই হোক, এই জন্য আমি অনেক খুশি। আর ভগবানের কাছে চাই যেন প্রতিবার ভগবান এইভাবেই তোমার পুজো করে যেতে পারি। ভগবানের কাছে একটাই চাও, প্রতিবার যেন তোমার এইভাবে সেবায় নিযুক্ত থাকতে পারি। তো এই দেখো, ভোগটাকে প্রথমে এই ঘরের সাজিয়ে নিলাম। এই যে ভোগটা তোমরা দর্শন করে নাও, এবার ও ঘরে নিয়ে যাবো, ও ঘরে নিয়ে ভগবানকে মানে ভগবানের সামনে দেব। তো এই ভোগটা তোমরা দর্শন করো, এখনো ঠাকুরের সামনে দিইনি, ঠাকুরের সামনে নিয়ে যাবো। মানে ডেকোরেট করে আর পারলাম না, একটু ভিডিও করেই নিলাম। যাই হোক, ভিডিও করতে নেই, মানে ঠাকুরকে ভোগ দেওয়ার না, মানে ভোগ দেওয়ার আগে ভিডিও করা উচিত নয়, কিন্তু এত সুন্দর লাগলো না, মানে আমি না করে আর পারলাম না। তো আজকে ভোগে অনেক কিছুই ছিল, সাদা ভাত, ফ্রাইড রাইস, তালের লুচি, এমনি লুচি, সয়াবিন ভাজা, অনেক রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, ভেন্ডি ভাজা, কেক, মালপোয়া, তালের বড়া, আলুর দম, পায়েস, মানে চালের দুধ দিয়ে চাল দিয়ে পায়েস, পাটিসাপটা, আইসক্রিম, দই, চাটনি, পাঁপড়, মিষ্টি, মাখন মিষ্টি, দই মিষ্টি, পাউরুটি, চিপস, চকলেট, ঝুড়ি ভাজা, ডাল ভাজা, চাল ভাজা, বিস্কুট, ফ্রুটি, কেক, নাড়ু, মোয়া, লাড্ডু, গজা, দানা মিষ্টি, তারপরে চকলেট, সব কিছু দিয়ে আজকের ভোগ নিবেদন। আর আজকে অনেক কিছু ভোগ দিয়েছি, দেখো ভোগ কিন্তু পুরো থালা ভরে গেছে, বড় থালা কিন্তু আমার পুরো ভরে গেছে। আর পাশের থালাটাতে দিয়েছিলাম কেক, আর বাটিতে করে দিয়েছিলাম হলো গোটা পাঁচ ফল। ফলের মধ্যে ছিল বেদানা, লেবু, পেয়ারা, নাশপাতি, শসা, আপেল। এই ফল দিয়ে আজকের ভোগ নিবেদন করেছি। আর আজকে এই ভোগ দিয়েই ভগবানকে সেবা দিলাম। আর বহুদিনের ইচ্ছা পূরণ হলো, আজকে ছাপ্পান্ন ভোগ দিয়ে ভগবানের সেবা দিতে পেরেছি। আর তোমরা তো ভিডিও শুরুতেই দেখতে পেলে থাম্বনেল ভিডিওতে। আর তার সাথে সাথে যারা যারা শর্টস ভিডিওগুলো দেখো এভরিডে, এভরিডে তো আমি শর্টস ভিডিও আপলোড করি, তো সেই শর্টস ভিডিওতেও অনেকেই দেখে নিয়েছো যে আমি কি কি ভোগ দিয়েছিলাম নন্দোৎসবে। নন্দোৎসবে কিন্তু এক বিরাট আয়োজন করেছি। আর দেখো তোমরা ভোগটা দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। আর সবাই কিন্তু অবশ্যই হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই যদি এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আজকে কত ভোগ দিয়েছে আজকে, মানে টেবিলটাতে যেন আমার জায়গা ধরছে না। আমি ভাবছি যেন টেবিলটা যদি আমার আরো বড় হতো কি যে ভালো হতো। আজকে যেন মানে আমার টেবিলে থালা ধরছে না, ওদিকে ধূপের থালা ধরছে না, ওদিকে প্রদীপ ধরছে না, মানে পিলসুজের যে প্রদীপটা ওটা ধরছে না, কোনটা কোন দিকে রাখবো, একদিকে জল শঙ্খ, একদিকে বাটি, একদিকে ধূপের থালা, মানে আজকে আর ধরছে না যেন। আমি ভাবছি টেবিলটা যদি আবার আরেকটু বড় হতো, যাই হোক তাও ধরে গেছে, অসুবিধা হয়নি, ধরে গেছে, পুরো ভরে গেছে। দেখো পুরো টেবিলটা আজকে পুরো ভরপুর একেবারে, মানে আরেকটু যদি সাইজে বড় হতো খুব ভালো হতো। যাই হোক, তো আজকে আর কাউকে স্নান করাইনি তেমন ভাবে, আজকে কাউকে আর স্নান করাইনি, সবার গা মুছিয়ে দিয়েছি গোলাপ জল, অগুরু, সুগন্ধি, গঙ্গা জল দিয়ে আজকে সবার গা মুছিয়ে দিয়েছি। আর কারো জামা কাপড় ছাড়াইনি। আর ফুল ফুল মালাগুলো নতুন এনেছিলাম, ওগুলো দিয়ে সবাইকে সাজিয়ে দিয়েছি। ফুল ফুল মালাটা এনেছিলাম, আর তার সাথে সাথে কাউকে আর আজকে জামা ছাড়াইনি, স্নানও করাইনি। আগের দিনের মানে জন্মাষ্টমীর জামা নিয়ে আজকে পরিয়েছি। আর তার সাথে সাথে এদিকে ভোগ নিবেদন করে দেওয়ার পর পঞ্চপ্রদীপ ধরিয়ে নিয়েছি, আর তার সাথে সাথে এদিকে একটু ধুনোটাও ধরিয়ে নিয়েছি। আর পুজোর সময় একটু সাবেকি পদ্ধতিতে ধুনোটা না জ্বালালে যেন একদম পুজো পুজো ফিলিংসই আসে না, তো এদিকে একটু মানে সাবেকি ধুনোটা জ্বালিয়ে নিয়েছি। আর ওদিকে ধূপ, প্রদীপ, কর্পূর, সুগন্ধি ধুনো, চামর, জলশঙ্খ সব কিছু দিয়ে আরতি করব। আর আরতির মুহূর্তটা তো আর ক্যাপচার করি না, যাই হোক তাও যতটা পারি একটু ক্যাপচার করি, তোমাদের সাথে ছোট ছোট করে হলেও শেয়ার করি। আর এত সুন্দর এত অপূর্ব লাগছিল আজকে, কি বলবো, যেন সত্যি আজকে জীবন সার্থক একেবারে। আর বলতে গেলে প্যাকেট ফুডও কেনা ছিল, আর রান্নাগুলো বলতে গেলে দিদি করে দিয়েছে, সব কেটে বেছে রেখেছিল আগের দিন থেকে। তার কারণ আগের দিন থেকে কেটে বেছে ধুয়ে ভিজিয়ে না রাখলে হয় না, তা নাহলে একদিনে মানে এক বেলায় কয়েক ঘন্টায় এত কিছু করা একবারে সম্ভব না, মা মানে কারোর পক্ষেই সম্ভব না, যেটা সত্যি কথা। যাই হোক হাতে হাতে একটু একটু করেওছি টুকটাক, তেমন কিছু করিনি, একটু দেরি করেই আমি আজকে উঠেছি। তার কারণ হলো প্রচুর আগের দিন প্রচুর মানে জন্মাষ্টমী দিন প্রচুর খাটাখাটনি হয়ে গেছিলো, তো ওই জন্য নন্দোৎসবে আমি একটু রেস্ট নিয়েছি, আমি একটু দেরি করেই উঠেছি। যাই হোক গায়ে উপবাস ছিলাম, উঠে স্নান টান করে একদম ধোয়া কাচা ড্রেস পরে তারপরে ঠাকুর ঘরে গিয়ে সবকিছু শুরু করেছি। জলগুলো পাল্টে দিয়েছি ঘটির, আর এদিকে আগের দিনের ফুলগুলো সব তুলেছি, তুলে নিয়ে নতুন ফুলগুলো আবার সব দিলাম। আর আজকে একটা পদ্ম জোগাড় করতে পেরেছি, জন্মাষ্টমীতে একটা পদ্ম জোগাড় করেছিলাম, কিন্তু পদ্মটা না ছেঁড়া ছিল, মানে মানে পদ্মটা খুলতে গিয়ে না পদ্মটা পুরো ঝরে পড়ে গেছিলো। আজকে আবার একটা নতুন পদ্ম পেয়েছিলাম, ভালো পদ্ম, সেটা নিয়ে এসেছিল মা। আর তার সাথে সাথে সবাইকে এইভাবেই সেবা দিলাম নন্দোৎসবে। আর ভগবানের কাছে একটা জিনিস চাইলাম, প্রতিবারের মতো আগের বারও চেয়েছিলাম এই যে জিনিসটা, মানে প্রতিবারই চাই, প্রতিদিনই চাই, প্রতিনিয়ত চাই, যে যেন ভগবানের সেবা আরো সুন্দরভাবে প্রতি বছর আরো যেন আরো আড়ম্বরের সাথে আরো সুন্দরভাবে যেন করে যেতে পারি, এভাবেই যেন ভগবানের সেবায় নিয়োজিত হয়ে থাকতে পারি সারা জীবন। তো যাই হোক এইভাবে নন্দ উৎসব কাটালাম। আর জন্মাষ্টমী, জন্মাষ্টমীর অভিষেকের ভিডিও, জন্মাষ্টমীর রাতের শৃঙ্গার, রাতের ভোগ দর্শন, সব কিছুর ভিডিওগুলো কিন্তু আমি আগের পর্বেই শেয়ার করে দিয়েছি। সেই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ফেসবুকেও দিচ্ছি, ইউটিউবেও দিচ্ছি। তো যাই হোক আজকের ভিডিওটা তোমাদের সাথে এতটাই। নন্দোৎসবটা এইভাবেই কাটালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই পরের একটা নতুন করে ভিডিওতে। তো তিনটে পার্ট আজকে শেয়ার করে দিলাম আজকে নিয়ে। সবাই ভালো থেকো। জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল।